ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পাগলে ফাগুন করেছে ধুধু ফুলের বনে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায়ে বলে না না না, ও যে মানে না মানা। আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা। নমস্কার, আজকে কবিগুরুর জন্মদিন, তো সেই উপলক্ষেই আমার ছোট্ট একটু চেষ্টা, এই আর কি। তো চলো।
তো আজকে সকালে ব্রেকফাস্টে হলো পরোটা আর ছোলার ডাল। তো আজকে ছুটি আছে বরের অফিসে, তাই চটপট করে পরোটা করে ফেললাম আর তার সঙ্গে ছোলার ডাল। এই যে এখন পরোটাগুলো ভাজছি, দেখতেই পাচ্ছ, কারণ পরোটা খেতে সবাই খুব ভালোই বাসে, আর এই গরমে লুচির থেকে একটু পরোটাই ভালো লাগে। আর এই যে ছোলার ডাল আমার পুরো এখন রেডি হয়ে গেছে, অফ করে দিয়েছি। আর পাশে হচ্ছে এই যে পরোটা। এখন বাড়িতে ময়দা প্রায় হয় না বললেই চলে। যে যে পরোটা করছি পুরোটাই আটার, কারণ ছেলেরও ময়দা খেলে অসুবিধা, বরেরও ময়দা খেলে অসুবিধা, তাই পুরোটাই আটার পরোটা করছি। আর এই যে তেল দিয়ে নিলাম, এখন এপিট ওপিট করে একটু ভেজে নেওয়া, সেঁকে নেওয়া, ব্যাস তাহলেই কমপ্লিট।
দেখতে কি সুন্দর হয়েছে না গরম গরম পরোটা, দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। যাই হোক, আমারও হয়ে গেছে পরোটা রেডি। এবার যাই আমি নিয়ে বসে পড়ি। ও হ্যাঁ, একটু আগেই ওদেরকে খেতে দিয়েছি, ওরা এখন খাচ্ছে, বাবা আর ছেলেতে। তো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এই যে হচ্ছে এখন মাছের ঝোল। ঝোল বড়াটা আলু দিইনি, আলু ছাড়াই করছি। বহুদিন পর করছি মাছের এই রান্নাটা। বেশিরভাগ সময় সর্ষে দিয়েই খাওয়া হয়, কিন্তু এই গরমে আর সর্ষে ভালো লাগছে না, তাই পেঁয়াজ দিয়ে মাছের একটা পাতলা মতো ঝাল টাইপের। আর তার সঙ্গে আছে মাছের ডিমের বড়া। তো বড়াটা না, মাছের ডিমটা এতটাই পাতলা হয়ে গেছে, আমি কি করেছি ডিমের মতো কড়ার মধ্যে ঢেলে দিয়েছি, গোল করে একবারেই ঢেলে দিয়েছি। আর তারপরে মাঝখান থেকে এই যে কেটে নিয়েছি, পুরো একদম সমান সমান করে চৌকো করে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কীভাবে কেটেছি। আর তার আগে কিছুটা ডিম ভাজা হয়েও গেছে, সেটাকে তুলে রেখেছি, আর এগুলো ভেজে নিচ্ছি। আচ্ছা, এই মাছের ডিম দিয়ে আমের টক কেমন লাগে? খেতে খুব ভালো লাগে না? আমারও ভীষণ ভালো লাগে, তাই ভেবেছি পরের দিনে করব। আর মাছের ডিম দিয়ে কাঁচা আমের টক ভীষণ ভালো লাগবে খেতে। আর এই যে এইগুলো আমার আগে থেকেই ভাজা হয়ে গিয়েছিল, এখন এগুলোও হয়ে গেছে, চটপট করে তুলে নিই।
কি সুন্দর না, টুংটাং আওয়াজ করে বাজছে। এটা কিনেছি মিশো থেকে। আমার ভীষণ পছন্দের একটা জিনিস ঘর সাজানোর মধ্যে, ভীষণ পছন্দের। এর এই যে মন মাতাল করা আওয়াজটা, এটাই আমাকে অপূর্ব লাগে, মানে আমাকে অদ্ভুত একটা মোহের মধ্যে রাখে, খুব সত্যি কথা। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ, অনেক দিন পরে এলাম, এটা ঠিক কথাই, কারণ বেশ কিছু কাজের জন্য আমি খুবই ব্যস্ত হয়ে গেছি। ঠিক আছে, এখন চলো, টাটা, বাই।